ভালো সাড়া পাচ্ছি আমরা শিল্পীদের কাছ থেকে। ওরা মোবাইলে অনেক কিছু দেখতো, অনেক কিছু শিখতো, এটার ভিতরে একটা শিক্ষার ব্যাপার আছে। এখন দেশকে মানে ভালোবাসতে শিখেছে। ডিপজল ভাই তো সবসময় দিয়ে আসে। এই ক্লান্তি লগ্নে আমাদের দেশের সার্বিক পরিস্থিতিও ভালো না, সে জায়গায় আমাদের এখন এই দুর্যোগ মুহূর্তে আমরা যতটুকু আমাদের ইচ্ছে ছিল আসলে ততটুকু আমরা করতে পারছি না, কারণ সবাই একত্র করতে পারছি না। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, কেউ অসুস্থ আছে, কেউ বাইরে আছে। তারপরও তার মধ্যেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ দেশের এই দুর্যোগ সময় যদি আমরা কিছুটা হলেও আমরা কন্ট্রিবিউশন করতে পারি, আমরা যেভাবেই হোক চেষ্টা চালাচ্ছি, তা ভালো ভালো সাড়া পাচ্ছি আমরা শিল্পীদের কাছ থেকে। কারণ সবাই কেন জানি মানে স্বাধীন বাংলাদেশে মানে মুক্তভাবে কথা বলতে পারছে এবং বিশ্বাসও করতে পারছে। সে বিশ্বাসের জায়গাটা এখন অর্জন করেছে বাংলাদেশ। সে জায়গা থেকে আমাদের শিল্পী সমিতির যে উদ্যোগটা, আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনে যে আহত যারা আছেন তাদেরকে সহযোগিতা করা, কিছুটা সহযোগিতা করা, প্লাস বন্যা যে কবলিত যে এলাকাগুলো আছে, যেখানে এখনও মানে অনেক জায়গায় ত্রাণ পৌঁছায় নাই, আমরা সেই জায়গায় কিছু মানে আমরা বের করছি যে কোন কোন জায়গাটা মানে হতে পারে, এগুলো আমাদের একটা শর্ট লিস্ট করতেছে। আমাদের শিল্পী সমিতিতে একটা সাব কমিটি হয়েছে, সেখানে আহ্বায়ক আছে। তারপরে এই কমিটি মানে ওদেরই কাজ এটা বের করা এবং আমাদের এই সংগ্রহ করা, তার সাথে আমরা সহযোগিতা করছি। আমাদের বিভিন্ন সংগঠন, আমরাও তো আছে, আমাদের শিল্পী সমিতি ছাড়া আরও অনেক সংগঠন আছে, সেসব সংগঠন থেকেও আমরা একইভাবে কাজ করছি। তবে একটা জিনিস যেটা মানে উপলব্ধি করতে পেরেছি, এর আগে যা ঘটেনি, এত সাড়া, এত ব্যাপক সাড়া, এর আগেও দেশে অনেক দুর্যোগ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এরকম সহযোগিতা এর আগে কখনো দেখা যায়নি। মূল্যায়ন তো অবশ্যই করেছে, কারণ ছাত্ররা যে পারে, ছাত্ররা যদি যেটা এটা ঘরে সবসময় বলে থাকে যে ঘরের একটা ফ্যামিলিতে যখন দুষ্ট একটা ছেলে থাকে তখন ওকে দুষ্টুমি বলে যে পড়াশোনা করে না, শুধু দুষ্টামি করে দুষ্টামি করে। কিন্তু একসময় দেখা গেছে ওই দুষ্ট ছেলেটাই এমন একটা পর্যায়ে চলে আসে, তখন সবাই যেরকম বলে যে ওকে দুষ্ট বলতে দেখো ওকে, ওই কিন্তু মানে ফ্যামিলিটাকে এমন হাল ধরেছে বা এমন একটা জায়গায় পৌঁছাইছে যে গর্ব করার মতো। সেরকমই যে আমাদের ছাত্ররা যাদেরকে বলতো যে পড়াশোনা করে না, শুধু মোবাইল নিয়ে থাকে, আসলে ওরা শুধু সার্চ করতো, আমরা হয়তো জানি না, ওরা মোবাইলে অনেক কিছু দেখতো, অনেক কিছু শিখতো। এটার ভিতরে একটা শিক্ষার ব্যাপার আছে। তারপরে ওরা যে ইউনিটি, ছাত্রদের যে একটা ইউনিটি বা ওদের যে মেধা, ওরা যদি ভালো, যেরকম এখন দেশ স্বাধীন হয়েছে, ওদের ওই মেধাটা যদি ভালোভাবে কাজে লাগাতে পারে তাহলে আমাদের দেশ আরও উন্নত হবে। আমার কাছে একটা জিনিসই খুব ভালো লেগেছে যে <clears throat> শুধু যাদের টাকা আছে তারাই শুধু দিচ্ছে তা না। একজন ভিক্ষুক, সে দিনে ভিক্ষা করে, ভিক্ষা করে যা রোজগার হয় তারপরে সেটা দিয়ে হয়তো সে চলে। সে ভিক্ষুক কিন্তু 10 টাকা করে 10 টাকা করে সব জায়গায় দিচ্ছে। এটা যখন আমরা দেখলাম যে, তখন দেখলাম যে আসলে ও দেশকে ভালোবাসে বা ওরও ইচ্ছে আছে ওর জায়গা থেকে। এরকম সবারই সবার জায়গা থেকে, মানে যে বললাম না যে এখন দেশকে মানে ভালোবাসতে শিখেছে, এই আন্দোলনের মাধ্যমে এই জিনিসটা আমাদের তৈরি হয়েছে এবং তৈরি করতে পেরেছে ছাত্ররা। আমরা আসলে আমাদের কালেকশনটা চলমান, আমাদের চলবে। কারণ শুধু এখন বন্যা পানি এসেছে এই জন্য যে শুকনো খাবার আর ইঠি স্যালাইন ট্যালাইন এগুলো দিলেই তো শেষ না। আমরা চাচ্ছি এখন তো সবাই পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে, যখন পানিটা চলে যাবে, হ্যাঁ পানিটা যখন চলে যাবে তখন কারো মাথা গোঁজার ঠাঁই থাকবে না, বাসা ঘর বাড়ি এরকম অনেক জায়গায় থাকবে না। আমাদের মূল ফোকাস হলো ওই জায়গাটায়, যে আমাদের চলমান আমাদের যে টাকাগুলো উঠবে, এই টাকাগুলো জমিয়ে অন্তত 10টা পরিবারকে যদি আমরা একটা মানে মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারি, টিন দিয়ে দিয়ে যেভাবে দিয়ে একটা ঘর তুলে দিতে পারি, এরকম যদি করতে পারি, আমাদের ফোকাসটা হলো ওই জায়গায়। আমরা তো আসলে যে আমাদের যে সাব কমিটি করা হয়েছে, ওদেরকে সবাইকে মানে বলা হয়েছে, মানে যার যার অ্যাঙ্গেল থেকে আমরাও খুঁজতেছি যে আমাদের Feni যে এফেক্ট যে জায়গাগুলা, Feni তে বিশেষ করে Noahkhali তে প্রত্যন্ত অঞ্চলে যেগুলো, এবং আরেকটা হচ্ছে Cumilla বুড়িচং, ওই জায়গাটা অনেক মানে যে জায়গায় এফেক্ট বেশি হয়েছে, গরিব নিম্ন শ্রেণীর যারা, ওইখানে কিছু কিছু অন্তত 10টা পরিবারকে যেন আমাদের সামর্থ্য অনুযায়ী, কারণ শিল্পীতে আমাদের তো সেক্টরটা এমন অবস্থা হয়েছে, অনেক দিন যাবৎ কাজ নেই, অনেক দিন যাবৎ এই বিগত সরকার মানে সাবেক সরকারের স্বৈরাচার সরকারের আমলে আমাদের এই ইন্ডাস্ট্রিটা এত এফেক্ট হয়েছে, কাজ নাই বললেই চলে। ডিপজল ভাই তো সবসময় দিয়ে আসেন, তা আমরা ডিপজল ভাই তো অলরেডি শুরু করেছে, আরও এক সপ্তাহ আগে থেকে শুরু করেছে তার চলমান আছে, তার দেয়া চলমান আছে। তা আমরা এটা আমাদের নিজস্ব উদ্যোগে আমাদের কমিটির যারা আছেন তারা সবাই মিলে আমরা এই করেছি যে আমরা ডিপজল ভাই সবসময় দিয়েছে, ডিপজল ভাই দিবে আমাদেরকে। আমরা এছাড়া আমাদের যারা শিল্পী আছে তাদেরকে আমরা একটু স্মরণ করি, তাদেরকে আমরা একটা SMS করি যে এই সময়ে যার যেখান থেকে যতটুকু সম্ভব দেয়ার যেন সহযোগিতা করে, সেই সহযোগিতা থেকে তারপরে আমরা বাকি যদি কিছু থাকে তখন ডিপজল ভাই থেকে আমরা অ্যাড করে আমরা এটা অগ্রগতি করব।